আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। চমৎকার এবং নতুন ডিজাইন একটি ড্রেসিং টেবিল দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর মানের ডিজাইন, এটা খোদাই করা নকশা। এটা হান্ড্রেড পার্সেন্ট আকাশমনি কাঠের মধ্যে তৈরি। বাম পাশে একটি কলসির মধ্যে দেওয়া আছে লম্বা করে মোটা কাঠ দিয়ে। ভেতরেও ছোট্ট সুন্দর একটি নকশা করা আছে গ্লাসের উপরে। গ্লাসটির একটা বৈশিষ্ট্য হলো চতুর্দিক থেকে গ্লাস। এটা দেখতে অসাধারণ, অনেক সুন্দর ডিজাইনের। আপনারা যারা ড্রেসিং টেবিল পছন্দ করেন বা ফ্যামিলিতে সাধারণত ড্রেসিং টেবিলের প্রয়োজন হয়, কম্পালসারি একটা ইস্যু, তো আপনারা আমাদের এই রেডিমেড ড্রেসিং টেবিলগুলো দেখতে পারেন। আমরা এটা একটা রেডিমেড ফার্নিচারের দোকান, এখান থেকে আমরা বিভিন্ন অর্ডার নিয়ে থাকি, পাইকারি খুচরা উভয়টাই বিক্রি করে থাকি। এটা পাইকারি দোকান। আমাদের কাজগুলো আকাশমনি কাঠ দিয়েই হয়। আপনারা চাইলে আকাশমনি কাঠের যেই ফার্নিচারগুলো নিতে পারেন। যারা রেডিমেড ফার্নিচার পছন্দ করেন অল্প দামে, তাদের জন্য একটি বিশেষ সুযোগ। এর মধ্যে যতটুকু ভালো, সর্বোচ্চ ভালো করার বা ভালো দেওয়ার আমরা চেষ্টা করি। আপনারা চাইলে ড্রেসিং টেবিলগুলো নিতে পারেন। অনেক সুন্দর মানের একটি ড্রেসিং টেবিল, চতুর্দিক থেকে গ্লাস করা রয়েছে। ডিজাইনটি পুরো চমৎকার। আমাদের শোরুমে নতুন ডিজাইন করা হলো এটা, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক চমৎকার ডিজাইনের একটি ফার্নিচার, আপনারা চাইলে এই ফার্নিচারটি নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ নবীনগর সাভার, ঢাকা। আপনারা যারা পল্লী বিদ্যুৎ নবীনগর সাভার ঢাকার আশেপাশে রয়েছেন, চাইলে আপনারা আমাদের দোকান ভিজিট করতে পারেন, এসে দেখে নিতে পারেন। আপনাদের পছন্দের ডিজাইন যদি থাকে সেটিও আমাদেরকে দিতে পারেন। আমাদের যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, পাঠিয়ে দেবেন স্ক্রিনশট দিয়ে, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। সার্বিক বিষয়ে পরামর্শের জন্য হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারেন। আমরা আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করছি, ভালো কিছু ইনশাআল্লাহ করবো। সেই সাথে আমাদের শোরুমে আরও বেশ ফার্নিচার রয়েছে, আপনি আসলে সেগুলো দেখতে পারবেন, দেখে যেগুলো একটা পছন্দ করতে পারবেন। সব মিলে আজকে আরও যাচ্ছি, সামনে আবার কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন।